ম্যাগনেটিক কন্ট্রাক্টর কীভাবে রিপেয়ার করবেন এবং কি ম্যাগনেটিক কন্ট্রাক্টর কেন জ্বলে যায়। দেখেন আমার এখানে কয়েকটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে, এখানে ভালো আছে, খারাপ আছে। আর ম্যাগনেটিক কন্ট্রাক্টর কোনো সময় আপনারা ফালাইবেন না, দুইটা তিনটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে কিন্তু একটা কন্ট্রাক্টর কিন্তু ভালো করতে পারবেন, মানে সঠিকভাবে তৈরি করতে পারবেন, যাতে আপনি কাজ চালাইতে পারেন আপনার। এই জন্য বলি যে আমার সাজেশন এটা যে আপনি ম্যাগনেটিক কন্ট্রাক্টর খারাপ হলে আপনারা ফালাইবেন না। যেমন দেখবেন এখানে সামনে আমি রাখছি কিছু ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল খারাপ, কিছু ম্যাগনেটিক কন্ট্রাক্টরের টার্মিনাল খারাপ। তো আমরা দুইটা কন্ট্রাক্টর মিলিয়ে আমরা একত্রিত করলে কিন্তু একটা কন্ট্রাক্টর কিন্তু আমার পরিপূর্ণভাবে হয়ে যেতেছে, এটা আমি অনায়াসে কাজ চালাই দিতে পারবো। তো ওইটা আমরা কীভাবে করবো ওইটাও আমরা জানবো, এবং কি ম্যাগনেটিক কন্ট্রাক্টর সঠিক সাপ্লাই এবং কি লোড। আর এরপরে এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা যে জ্বলে গেল, এই যে দেখেন এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা কিন্তু হোল্ড অবস্থায় আছে, হোল্ড অবস্থায় আছে, তার মানে এটা টার্মিনাল খারাপ হয়ে গেছে, এটা কিন্তু কয়েল ভালো আছে। তো এই যে আমার কন্ট্রাক্টরটা দেখতেছেন, এখন অলরেডি কিন্তু আমি দেখেন লাইন কিন্তু আছে, এখানে দেখেন আমি কিন্তু এখানে লাইন দিয়েছি, এটা কিন্তু হোল্ড অবস্থা যাইতেছে না, হোল্ড অবস্থা কিন্তু যাইতেছে না কেন? এটা ম্যাগনেটিক কন্ট্রাক্টরের কয়েল খারাপ। আর এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা দেখতেছেন, এই যে আমি খুলে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, এখানে কিন্তু অনেক ফায়ার হয়ে গেছে, ভিতরে কিন্তু অনেক একদম ফায়ার হয়ে মানে এই গাঁটগুলো যে মল্ট হয়ে গেছে। এবং কীভাবে রিপেয়ার করবেন এবং কি একটা প্যানেলের মধ্যে গেলে কন্ট্রাক্টর খারাপ হয়ে গেলে খুব দ্রুত কীভাবে সল্ট আউট করবেন, প্রবলেমটা কীভাবে ধরবেন এবং কি প্রবলেমটা কীভাবে সলভ করবেন। তো অবশ্যই কাজের থেকে নতুন কাজের থেকে কিন্তু মেনটেন্যান্স কাজের চাহিদাও বেশি এবং কি স্যালারিও বেশি, এবং কি মেনটেন্যান্স কাজ করার জন্য আপনি কিছু থিওরিক্যাল লাগবো এবং কি সূক্ষ্ম জ্ঞান হইতে হইব, নাহলে কিন্তু আপনি নতুন কাজে করে দিতে পারবেন কিন্তু মেনটেন্যান্স কাজে কিন্তু সাকসেস হতে পারবেন না। তো প্রত্যেক বাইরে বলি যারা নতুন কাজ করেন অবশ্যই মেনটেন্যান্স কাজের দিকে দেখবেন, চেষ্টা করবেন মেনটেন্যান্স কাজটা শেখার জন্য। আর প্রত্যেক ইলেকট্রিশিয়ান বাইরে বলি যে কয়েকটা কাজ শিখবেন, একটা কাজে কিন্তু যদিও কথাটা খারাপ লাগে বাংলা ভাষায় বলে যে এক কাজে কিন্তু বাদ পাওয়া যায় না, কারণ যে কোনো কোম্পানিতে যাইবেন আপনি, আমি কিন্তু অনেক আইডিয়া দিয়ে থাকি প্রবাসী, কারণ আমি দুবাইতে আছি, মনে করেন দুবাই, ওমান, তারপর সে আপনার সৌদি, কাতার, এগুলো কান্ট্রিতে যদি যান তো কিন্তু সেমই কিন্তু খালি মাঝখানে একটা কাটা তার নাকি ওইটাই সেম, কিন্তু কাজও সেম কান্ট্রিও সেম, ধরতে গেলে একটু ভিন্ন ভিন্ন কানুন বা রোল। আচ্ছা, আমরা যে টপিক নিয়ে আলোচনা করতেছি আজকে এই টপিক শেষ করি, ম্যাগনেটিক কন্ট্রাক্টর নিয়ে আজকে শেষ করবো। তো আমরা এখানে দেখেন এটা আমরা কী করবো, এটা আমরা খুললা এই যে কন্ট্রাক্টরের এই কয়েলটা আমরা এখানে লাগাবো। এই যে দেখেন কয়েলটা এখানে কিন্তু এখানে যে জ্বলে গেছে, যে নিচে কিন্তু জ্বলে গেছে, এই জন্য কিন্তু এখানে কিছু আপনার ওই কালার আইসা বা কিছু ময়লা আইসা এখানে কিন্তু এই যে জমা হয়ে গেছে। তো এগুলো আমরা ক্লিন করে নেবো, একটু WD-40 spray দিয়ে আমরা টিস্যু দিয়ে আমরা ক্লিন করে নেবো। নেওয়ার পরে এটা খুললা আর ম্যাগনেটিক কন্ট্রাক্টর কীভাবে খুলবেন, ম্যাগনেটিক কন্ট্রাক্টর যেমন ধরেন আমি এটা কানেকশনটা খুলে নেই, লাইনটা অফ করে নেই, লাইনটা অফ করে নিলাম আমি, লাইনটা অফ করে নেওয়ার পরে আমি এটা খুলে নেই, খুললা আমি দেখাইতেছি কীভাবে খুলবেন, কারণ একটা তো আমি খুলে রাখছি আগে থেকে, আমি আগে থেকে খুলে রাখছি। এটা আপনি এই যে কন্ট্রাক্টরটা আপনি এখান থেকে যে কোনো কন্ট্রাক্টর এখান থেকে আমরা কিন্তু আরও আরও আলোচনা করবো। যেমন ধরেন একটা কন্ট্রাক্টর আপনি একটা কন্ট্রাক্টর দিয়ে চাইতেছেন আপনি যে ই করতেন, মোটর কন্ট্রোলিং করতেন বা অটোমেটিক করতেন ফ্লট সুইচ দিয়া, আবার কেউ কেউ কিন্তু রিলে দিয়ে করে থাকে। আসলে কিন্তু রিলে দিয়ে কিন্তু এগুলো করবেন না। আসলে রিলে কিন্তু তৈরি হয়েছে সুইচিং করার জন্য, ছোটো একটা লোডের বড় করার জন্য, মডিফাই করার জন্য, এসি একটা লোড দিয়ে ডিসি কনভার্ট করার জন্য, ডিসি রে এসি লোড দিয়ে চালানোর জন্য, এনওএনসিভাবে কমনভাবে কয়েল বোর্ড দিয়া অনেক বিস্তারিত কিন্তু আছে। আসলে রিলে দিয়ে কিন্তু এই কাজের জন্য না, রিলে হয়েছে আপনার সুইচিং করার জন্য, ছোটো ছোটো লোডরে ছোটো ছোটো লোড দিয়ে বড় বড় লোড চালু করার জন্য। যেমন ধরেন একটা সেন্সর একটা রেডি দিল সার্কিটে, এই সার্কিট থেকে ডিসি বল আউট হলো, ডিসিটা গিয়ে আপনার ডিসি একটা রিলেরে অন করলো, কয়েল বোল্টে অন করলো, এই কয়েল বোল্টে অন করলো, অন করে দিল আপনার এনওএনসি রে, এনওএনসি থেকে আপনি 220 ভোল্ট পাওয়ার নিয়ে আপনি বড় একটা কন্ট্রাক্টর, হাতির সমান একটা কন্ট্রাক্টর মানে চালু করে দিলেন। মানে বর্তমানে কথার উদ্দেশ্যটা এটা, ছোট্ট একটা সেন্সরের দ্বারায় এটা ডিটেক্ট করলো, আমার সার্কিটে সেন্ড করলো, সার্কিটের থেকে ডিসি পাওয়ার আউট হলো, ডিসি থেকে রিলে কয়েল বল আউট হলো, ডিসি থেকে পাওয়ারটা আবার এনওএনসি দিয়ে আপনার কন্ট্রাক্টর অন করে দিল। এটা কন্ট্রাক্টর 25 এম্পিয়ার হোক নাহলে 125 এম্পিয়ার হোক, তাইলে আপনি বোঝেন ছোট্ট একটা সেন্সর দ্বারা কিন্তু মডিফাই করে কিন্তু আপনার আস্তে আস্তে step by step by step কিন্তু মানে মশাতে কিন্তু হাতির সমান একটা লোড কিন্তু আপনি কন্ট্রোল করতে পারতেছেন। এইসব কাজের জন্য মডিফাই করার জন্য কিন্তু আপনার রিলে ইউজ হয়। আসলে আমরা কিন্তু লোড এবং কি সাপ্লাই কিন্তু কন্ট্রাক্টর দিয়ে দিব, বুঝা গেছে? তো আমি দেখেছেন একটা দুইটা ভিডিও করছি আমি লোড এবং কি সাপ্লাই, আমি একটা রিলে দিয়েও ভিডিও করছি, অনেক বাইরে করছে, বাইরে দেখি হইব নি। আসলে কেউ কেউ আমার সামনে বলে কন্ট্রাক্টর দিয়ে করলে ভাই এত খরচ দিয়ে লাভ কি, একটা রিলে দিলে তো চলে। আবার যখন রিলেটা দিয়ে আমি একটা বাইরের জন্য ভিডিও বানা দিচ্ছি, উনি বলে ভাই আপনি যে ভিডিওটা বানালেন রিলে দিয়ে এটা কি সঠিক, এটা কি হইব, ফালতু এই সেই। কী বলুন ভাই, অনেকে একটা ফ্লট সুইচ, আমি ওই দিন একটা ফ্লট সুইচের আমি একটা ভিডিও দেখাইছি, এই যে একটা ফ্লট সুইচ দিয়ে আপনি দুইটা মোটর কীভাবে কন্ট্রোল করতে পারেন। একটা ভাই আমার বলতেছে যে যেই বিষয় নিয়ে না জানেন ওই বিষয় নিয়ে ঘাটাঘাটি করা ভালো না, এই বিষয় নিয়ে বলেন কথা বলেন কেন? আরে আমার ওস্তাদ উনি আইসে আমার একটা ফ্লট সুইচ কানেকশন আমার শেখানোর জন্য। তো প্লিজ ভাই এরকম যারা কমন করেন, আমি একদম সাধারণ একটা ইলেকট্রিশিয়ান, তারপরও আপনি আমার প্রোফাইলটা ঘুরে দেখবেন যে আমি কেমন কাজ জানি বা কেমন ভিডিওগুলো দিই। আসলে সকল কিছু ভিডিও কিন্তু আমি দিতে পারি না, কারণ আমি যেখানে আসি একটা হলো ভেজিটেবল ফার্ম, ভেজিটেবল ফার্ম কি শাকসবজি, সাধারণভাবে যদি বুঝতে যান একদম ডাইরেক্ট মাজরার মধ্যে আমি মাজরার মধ্যে থাকি কিন্তু আপনাদেরকে এই ভিডিওগুলো কিন্তু দেই, কারণ আমি যেসব কাজ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং কি আল্লাহর দয়ায় যতটুকু কাজ জানি অতটুকু কাজ কিন্তু আমার কাছে ম্যাটেরিয়াল নাই দেখে কিন্তু আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করতে পারি না। তো অবশ্যই ভাই একটা কথা বলি, জুনিয়র ভাইরা সিনিয়র ভাইদেরকে সম্মান করবেন, আর সিনিয়র ভাইরা সবসময় জুনিয়র ভাইদেরকে স্নেহ করবেন, কারণ আমিও কারো জুনিয়র আবার কারো সিনিয়র। আমি জুনিয়র ভাইদেরকে আমি স্নেহ করবো এবং কি সিনিয়র ভাইদেরকে আমি শ্রদ্ধা করবো, তাইলে না আমি স্নেহ পাবো। আচ্ছা ভাই, আমরা মূল টপিকে চলে আসি। এখন আমরা এখানে দেখলাম, আমরা আরও আলোচনা করবো, কিন্তু ভিডিওটা বড় হইলেও যারা না জানেন কন্ট্রাক্টর বিষয়ে তারা সম্পূর্ণ ক্লিয়ার জানতে পারবেন। আজকে কানেকশন আমি এটা চেঞ্জ করবো, ঠিক আছে? এটা আমরা একটা স্প্রে মেরে নেবো, স্প্রে মেরে নিয়ে এসে আমরা এটা ক্লিন করবো, ক্লিন করে আমরা এটার মধ্যে ডালবো। তো এটার মধ্যে হালকা আমরা একটু স্প্রে দিয়ে নেবো, বেশি দিব না, হালকা একটু স্প্রে দিয়ে আমরা একটু ই করে নেবো, ব্রাশ দিয়ে বা টিস্যু দিয়ে আমরা ক্লিন করে নেবো।
তো দেখেন মূল উদ্দেশ্য রইলে আমি কিন্তু কিছু কিন্তু ক্লিন করে নিয়েছি, আমি যতটুকু পারছি ততটুকু ক্লিন করে নিয়েছি। দেখেন ব্রাশ দিয়ে ক্লিন করে নিয়েছি। মূল উদ্দেশ্য হলো আমার এই যে কয়েলের এই যে কানেকশনটা কিন্তু এখানে আছে, আমার টার্মিনালও ঠিক আছে। আবার এটাও যে আমার এই যে কয়েলের যে আমার ওয়্যারটা, এটাও কিন্তু ঠিক আছে, এখানে কিন্তু কাট হয় না কোনো কিছু। তো আমরা ক্লিন করে নিলাম, ক্লিন করে আমরা এখানে এটা রেখে দিলাম। রেখে দেওয়ার পরে আমরা ওই কয়েলটা যেটা খারাপ ওইটা আমরা খুলবো, ঠিক আছে। আমরা এটা রেখে দিলাম, আমরা দুইটা দিয়ে সেরে আমরা একটা আজকে তৈরি করবো। এই জন্য বলি যে আপনারা ম্যাগনেটিক কন্ট্রাক্টর ফালাইবেন না, ঠিক আছে। আমি সাইডে রাখলাম, এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর কিন্তু আমরা লাইন দিয়ে দেখলাম ভালো না, তাহলে আমরা কিন্তু দোনো পাশে কিন্তু আমরা এটা আমরা এইভাবে আলতোভাবে দিলে কিন্তু আমরা এটা কী করতে পারবো। তো আমরা কিন্তু খুলে নিলাম। এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, এটা নিচের প্রান্ত, এটা হলো আমরা উপরের প্রান্ত, ঠিক আছে। তো এটা আমরা এই যে ম্যাগনেটিক এই যে কয়েলটা, এটা কয়েলটা আমরা চেঞ্জ করে নিব। তো কয়েলটা চেঞ্জ করে নিলে আমরা এটা একটু ভিন্ন, আমরা এটা কালো এটা সাদা মনে হয় একটু ভিন্ন। আচ্ছা চেষ্টা করবো এটার ভিতরে ই করার জন্য, অ্যাডজাস্ট করার জন্য। এটা একটু ভিন্ন মনে হয় আমার, হ্যাঁ এটা একটু ভিন্ন, এটা হইব না, সেম মডেলের হইতেইব। তো সেম মডেল হইলে আমি অন্যটা নিতেইব, আমি অন্য একটা কন্ট্রাক্টর খারাপ যেটা আছে এটা আমি নেই, কারণ এটা সেম মডেলের, এটা যদি এক জায়গায় যদি না বসে তাহলে কিন্তু এই যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের যে মেকানিজম ভিতরে যে আছে, কয়েল আছে, এই যে টার্মিনালগুলো আছে, যদি পরিপূর্ণভাবে একদম পারফেক্টভাবে যদি না বসে তাহলে দেখবেন কন্ট্রাক্টর কিন্তু সাউন্ড দিব জি করে, মানে অনেক আইটেমের কিন্তু সাউন্ড দেয়, ঠিক আছে। আমার কাছে অনেক খারাপ আছে, আমি সেম সেম মডেলের একটা কন্ট্রাক্টর আমি নিয়ে আসি, ঠিক আছে। তো সেম মডেলের আমি দেখেন একটা কন্ট্রাক্টর খারাপ কন্ট্রাক্টর নিয়েছি, আপনার কোনো খেয়াল করবেন, দেখেন এই যে ভালো না খারাপ এটা দেখতে পারবেন, দেখেন, হ্যাঁ দেখছেন এটা কিন্তু হোল্ড অবস্থা আছে, হ্যাঁ আপনারা লেখাটা কোনো ভিডিওটা মনে দেখতে পারেন না ভালো করে। কন্ট্রাক্টর এই দেখেন এটা কিন্তু খারাপ অবস্থা আছে, দেখছেন, খেয়াল করবেন এটা কিন্তু হোল্ড আছে, এটা কিন্তু অলরেডি হোল্ড আছে, ঠিক আছে। এটা কিন্তু খারাপ কন্ট্রাক্টর। তাহলে আমরা প্রয়োজন কি কয়েলটা, তো আমরা কয়েল একটা নিবো এখান থেকে, ঠিক আছে। আমরা বাইরে রাখলাম, এটা দূরে রাখলাম, আমরা কয়েলটা প্রথম চেক দিব, ঠিক আছে। কয়েলটা চেক দিতে গেলে আমরা এখান থেকে পাওয়ার নিবো, আমরা A1 এবং A2-তে আমরা পাওয়ার দিয়ে দিব, ঠিক আছে। A1 A2-তে আমরা 220 ভোল্ট যেমন এটা আমরা পাওয়ার দিব। পাওয়ার দেওয়ার পরে এটা যদিও যেহেতু কন্ট্রাক্টরটা আমার খারাপ, খেয়াল করবেন কন্ট্রাক্টর টার্মিনাল কিন্তু খারাপ, এটা হালকা কিন্তু একটু হোল্ড করার চেষ্টা করব। তা আমরা দরকার হলো কয়েল বোলটা, আমরা কয়েলের প্রয়োজন নাকি, আমরা কয়েলটা চেক দিব। এখন আমরা এই ইএলসিবিটা উঠাইলে কিন্তু এটা কিন্তু হোল্ড হইব, একটা শব্দ দিব, ঠিক আছে, যখন ম্যাগনেট করব, খেয়াল করেন, হ্যাঁ এই দেখেন করছে, একটু করছে, হ্যাঁ একটু করছে, ফুল না কিন্তু। আচ্ছা যাই হোক, আমার কয়েল কিন্তু ঠিক আছে। তাইলে আমরা কি করবো, এখানে আমরা ই করবো, আমরা এটা বন্ধ করে দিই, পাওয়ারটা বন্ধ করে দিই। এখন আমরা কয়েলটা চেঞ্জ করবো, এটা কয়েলটা নিয়ে আমরা ওটাতে লাগাবো, ঠিক আছে। আবার আমরা দেখাইতেছি দ্বিতীয়বারের জন্য কয়েলটা কীভাবে খুলবেন। এই যে দেখেন এখান থেকে আপনারা অনায়াসে এভাবে প্রেস করবেন, আর এখান থেকে অনায়াসে এভাবে প্রেস করবেন। প্রেস করলে আপনি খুলে দিচ্ছেন, খুলে নেওয়ার পরে আমরা এই যে দেখেন এটাও পুরাতন, আমি একটু ব্রাশ করে নেব, তবে এটার কয়েলটা আর ওইটার কয়েলটা কিন্তু সেম। দেখেন দেখছেন কী অবস্থা হয়ে রয়েছে, এটা কিন্তু পুরাতন, আমি নিয়েছি, ধরেন স্ক্র্যাপ, আমি কিন্তু ফালাই না কোনো কিছু, ঠিক আছে। তাই আমরা একটু বেশি কিছু ক্লিন করবো না। আবার একটু যদি আমি এখানে যেটা স্প্রে আছে এটা আমরা বাকিগুলো সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু আমরা প্রয়োজন কি কয়েলটা, তো আমরা এখানে কয়েলটা, আমরা এটা কয়েলটা, এটা যেহেতু কালোটা, এটা আমরা প্রয়োজন নেই, কারণ এটা মডেল ভিন্ন। আমরা প্রয়োজন কোনটার, এই যে এটার, আমার মনে হয় এটা ঠিক না, এটার আমরা প্রয়োজন। তাহলে এটার প্রয়োজন হইলে আচ্ছা, আমাদের তো প্রয়োজন ছিল আমরা কয়েলে, ঠিক না? কয়েল তো আমরা এটা ভালোই ছিল, ঠিক না? আমাদের টার্মিনালের প্রয়োজন ছিল। যাক, ভিডিওটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে, আপনারা বুঝে নিয়েন। তো আমরা যেটা আমরা প্রথমে সাফাই করছি এই কয়েলটা আমরা লাগাবো, ঠিক আছে? এই কয়েলটা আমরা লাগাবো। তো আমরা এই কয়েলটা আবার এখানে লাগাই দিচ্ছি, দেখেন, খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখবেন। এইটা লাগাইছিরা, এই কয়েলটা লাগাইছিরা আমরা এখানে প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আমরা অন করবো, সঠিকভাবে লাগছে কিনা। আমরা এটা কিন্তু সঠিকভাবে লাগাই দিব। আর ওগুলো টার্মিনালটা আমরা দেখাই দিতেছি আপনাদেরকে। এই যে টার্মিনালগুলো, এই যে কয়েলের আমরা লাগানোর আগে একটু দেখাই দিই। এই যে কয়েলের এই যে টার্মিনালগুলো, এই যে দেখেন কয়েলের ওয়্যার, এই যে ওয়্যার এটা, এই যে এখানে টার্মিনাল, এখানে টার্মিনাল, এই টার্মিনালটা আইয়া এই যে আমরা A1 এবং A2 কয়েলের এই যে দেখেন এখানে এই টার্মিনাল এবং এই টার্মিনালে দুটোটা কিন্তু কানেক্ট হয়ে যায়, ঠিক আছে? এই টার্মিনাল আমরা কোথা থেকে আসছে? এই যে A1 এবং A2 থেকে আসছে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা কিন্তু জেনে নিলাম। এখন আমরা কয়েলটা সুন্দরভাবে প্রবেশ করে দিব। এখন আমরা A1 A2 এই সাইডে, তো আমরা কিন্তু এই সাইডে দিতে হইব। একটু জং ধরে আছে, জং ধরে আছে, তাহলে জং ধরে যদি থাকে একটু সন্দেহ লাগে, কারণ কি দিয়ে এই যে হালকা একটু জং ধরে আছে, আমি একটু সাফাই করতে দিব, মোবাইলটা তো একটু আচ্ছা যাই হোক, তো আমরা তাহলে আমরা যেহেতু এই যে এটা যেহেতু একটু ভালো দেখলাম, তাহলে আমরা এটাও দিতে পারি, কোনো সমস্যা নাই। তো এটাও কিন্তু একটু ভিন্ন ভিন্ন মডেলের, কিন্তু ভিন্ন কন্ট্রাক্টর আলাদা আলাদা হয়, যদি প্রবেশ করে তো এ চলে। আচ্ছা, আমরা মূলত জিনিসটা দেখা কোনটা, যেটা আমরা রিপেয়ার করতেছি, এভাবে আমরা রিপেয়ার করবো, ঠিক আছে? তাই আমরা দেখি এখানে প্রবেশ করে কিনা, দেখেন হয়ে গেছে, এই যে দেখেন হয়ে গেছে, ঠিক আছে? আমরা কিন্তু কাজটা হয়ে গেল। এখন আমরা কি করবো, যদিও একটু ডিফারেন্স আছে, হ্যাঁ হয়ে গেছে, আমরা শব্দ আসে কিনা বা কাজ করে কিনা আমরা এটা দেখবো, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন পাওয়ার দিব, এখানে A1 এবং কি A2-তে পাওয়ার দিব। এখন থেকে আপনারা বোঝেন, যখন যদি যে কোনো ইউজ একটা আপনি কন্ট্রাক্টর নেন, কোন জিনিসটা দেখি আপনারা এই নিবেন, মিটার দিয়ে চেক করে না কারেন্ট দিয়ে চেক করে না কীভাবে চেক করে আপনারা নেবেন। তাহলে আমরা একটা মিটারও নেবো। এখন একটা মিটার রাখলাম, সাধারণত আমার কাছে এখানে আছে অন্য মিটারও, আমি এই মিটারটা রাখলাম, কারণ এই মিটার দিয়েও অনায়াসে আমরা চেক করতে পারবো, কন্টিনিউ চেক করে দিব। এখানে আমরা সর্বপ্রথম ই করে নেবো, এখানে A1 এবং কি A2-তে আমরা পাওয়ার নিয়ে নেবো, যেহেতু আমরা কয়েল ভোল্ট 220 ভোল্ট, আমরা কয়েলটা সঠিকভাবে লাগাইছি কিনা এবং কি আমরা যে সাপ্লাই এবং কি লোডে যে তিনটা তিনটা ছটা টার্মিনাল পেতেছি ওইটা আমরা সঠিক কাজ করতে কিনা। এনও টার্মিনাল আমরা নর্মাল অবস্থায় ওপেন থাকবো আর এনসি টার্মিনাল নর্মাল অবস্থায় ক্লোজ থাকবো, ঠিক আছে? এরপর আলোচনা করবো, যদি একটা কন্ট্রাক্টর একটা টার্মিনাল যদি খারাপ হয়ে যায় তাহলে সিঙ্গেল ফেজের জন্য আপনি তিনবার ইউজ করতে পারবেন। একটা এই টার্মিনাল যেহেতু তিনটে আছে, সিঙ্গেল ফেজের জন্য তিনবার জ্বলে যাবো, তারপর আপনি ইউজ করতে পারবেন, কিন্তু থ্রি ফেজের জন্য একবার জ্বললেও কিন্তু ইউজ করতে পারবেন না। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা কিন্তু কানেকশনটা দিয়ে দিলাম, দেখছেন আমরা কিন্তু A1 এবং কি A2-তে কিন্তু কানেকশনটা দিয়ে দিছি। এখন আমরা এটা কাজ করে কিনা দেখবো। বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা ইএলসিবিটা উঠে দিলাম। এখন আমরা এই দেখেন, এখন এটা কতটুকু হোল্ড হইতেছে খেয়াল করবেন, দেখেন কাজ করতেছে। আচ্ছা, এখন আমরা কিছু টার্মিনালগুলো পরীক্ষা করবো আমরা ওমসের একটা মিটার দিয়ে আছে, আমরা মিটার দিয়ে আমরা যে কোনো একটা কন্ট্রাক্টর যদি সেকেন্ড যদি নেই এটা ভালো খারাপ হয়ে বসবো, ঠিক আছে। সর্বপ্রথম আমরা এটা মিটারটা ওমসের এখানে নিব, ঠিক আছে। ওমসের এখানে নিলাম মিটারটা, ওমসের এখানে নেওয়ার পরে আমরা সাধারণত জানি যদি দুইটা টার্মিনাল যদি আমরা একত্র করি তাহলে একটা বিপ সাউন্ড দিব এবং কোনো কোনো সময় রিডিং দিব, ঠিক আছে। আচ্ছা, তাই আমরা এখানে কিছু টার্মিনাল পাইতেছি, এখানে যে তিনটা টার্মিনাল পাইতেছি, এখানে সাপ্লাই এবং কি লোড নিচে, এটা হলো নর্মাল অবস্থা, এটা এভাবে থাকবো। যখন আমরা কন্ট্রাক্টরটা এভাবে হোল্ড হইব, হোল্ড হওয়ার পর এটা টাচ করবো, আবার যখন এটা পাওয়ার অফ হইব তখন এটা আবার নর্মাল পজিশনে চলে আসবো। তো এখন আমরা নর্মাল পজিশনে এটা সাউন্ড আসবো না, মাইনাস থাকবো। আমরা তিনটা টার্মিনাল আমরা দেখে নিব, নাই নাই নাই, ঠিক আছে। তার মধ্যে আবার কীভাবে দেখবেন, এক টার্মিনাল রাখিয়া এটা এখানে দেখবেন, এখানে দেখবেন, এখানে দেখবেন, নাই, ঠিক আছে। আবার এটা টার্মিনাল রাখবেন, এখানে দেখবেন, এখানে দেখবেন, এখানে দেখবেন, মানে শুধু স্টেট স্টেট দেখলে হইব না, 1 2 3 দেখলে হইব না, 1 2 3 4 এইভাবে চতুর্দিকে দেখলে হইব এটা কোনোটার সাথে কোনো লিঙ্ক আছে কিনা বা টাচ হয়েছে কিনা। তারপরে আবার এটাতে রাখবেন, রাখার পর এটা দেখবেন, এটা দেখবেন, এটা দেখবেন, নাই। তারপর উপরে আবার আমরা দুইটা দুইটা অক্সিলারি পাইতেছি, যদি আমরা অক্সিলারি প্রয়োজন এটাও দেখে নিমু, প্রয়োজনে যদি পরিপূর্ণভাবে দেখতে চান তাহলে এখানে 13 14 এনও এনও আনছে, তাহলে এটা আমরা ওপেন থাকবো। আবার 21 আবার 22 এটাগুলো এনসি, তাহলে এটা আমরা নর্মাল অবস্থায় এটা ক্লোজ থাকবো, এটা তাহলে আমরা বিপ সাউন্ড দিব, এরকম আমরা দেখতেছি। এই দেখেন বিপ সাউন্ড কিন্তু দিয়েছে, তার মানে ঠিক আছে। তো তাইলে আমরা নর্মাল অবস্থায় আমরা কিন্তু টার্মিনালগুলো পরীক্ষা করে নিলাম। এখন আমরা এটা লাইন দিব A1 এবং A2-তে, যখন ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা যখন ম্যাগনেট করবো, যখন এটা যেমন টাচ করবো, এনোটা যখন এনসি করবো, তখন এখান থেকে এখানে কন্টিনিউ শু করতে হবে তিনটায়, ঠিক আছে। এবং কি এনোটা আপনার কন্টিনিউ শু করতে হইব আর এনসিটা ডিসকাউন্ট করতে হইব, ঠিক আছে। আমরা এখন লাইন দিতেছি, আমরা লাইনটা দিয়ে দিলাম। এখন আমরা চেক করবো, এই দেখেন লাইন কিন্তু আছে। হ্যাঁ, যদি স্ক্রুড্রাইভারটি একটু মানে নাটগুলো একটু টাইট আছে, লুজ আছে, এই জন্য আমরা পরিপূর্ণভাবে দেখতে পাচ্ছি না। এটার সাথে নাই, এটার সাথে নাই, এটা দেখেন, এই দেখেন আছে, হ্যাঁ খেয়াল করেন আছে, রিডিংও দেখাইতেছে কিন্তু। তো এটার সাথে দেখাইতেছে না, আমরা একটু টাইট দিয়ে দেখাবো, এটা জিনিসটা একটু নিচের দিক দিয়ে আমরা দেখাবো, এটার সাথে কেন দেখাইতেছে না। আমরা দ্বিতীয়বার আবার অন করবো কন্ট্রাক্টরে, কোনো কোনো সময় এরকম কিন্তু হয়। দেখেন এই টার্মিনাল কিন্তু আমার শো করতেছে না, এই টার্মিনাল আমার শো করতেছে না। আমি একটু নাটে টাইট দিয়ে দিব, পরিপূর্ণভাবে আমরা দেখবো এটা কি কাজ করতেছে কিনা, কারণ লাইনটা কিন্তু অফ করতে হবে, নাহলে কিন্তু হইতো না। তো এরকম যদি হয়, যেমন ধরেন আপনার টার্মিনাল একটা কাজ না করে, একটা যদি কাজ না করে, তাহলে কিন্তু আপনি কি করবেন, এটা কিন্তু সিঙ্গেল ফেজের জন্য আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। কথা কিন্তু বুঝবেন। যদি আপনার এটা কি কোনো কিছু একটা হয়ে গেছে মনে হয়, আমার নাটটা তো টাইট টাইট হয়ে যাচ্ছে না, দেখেন কোনো কিছু হয়ে গেছে, এই দেখেন আমি যে লাগাইছি যে এটা পরিপূর্ণভাবে লাগে নাই, আমি এটা খুললে আবার দ্বিতীয়বার লাগাইনি, হ্যাঁ খুললে আবার লাগাইনি, এই দেখেন এই যে এখানে কিন্তু চলে আসছে, এই জন্য কিন্তু আমার লাইনটা পাইতেছে না, আমি ঠিক করে নিই, দেখে নেই। আচ্ছা যাই হোক, এরকম করলে কিন্তু ভিডিও বড় বড় হয়ে যাব, তো আমরা এইভাবে নর্মালি চেক দিয়ে দিব, আমরা বলে দিব, ঠিক আছে। আমরা তো সচরাচর জানি, তো আমরা আরেকবার চেক করবো এটা আমরা কন্টিনিউ হয়েছে কিনা কিছু। আমি একটু লাইনে দিছিলাম কিন্তু ওইটা কিন্তু ওই পজিশনে আছে, দেখেন এখান থেকে, এই যে এখান থেকে নাটটা এই পজিশনে আছে না, এখানে আমরা শো করতেছি না, ঠিক আছে। তো তার মানে মনে করেন যে যদি এই তিনটা টার্মিনাল আমার যদি নর্মাল অবস্থায় এটা ডিসকাউন্ট থাকবো এবং কি যখন কন্ট্রাক্টরটা ভালো থাকবো তখন কিন্তু এটা আমার তিনোটাতে কিন্তু তিনোটা কন্টিনিউ বিপ সাউন্ড দিব। যেমন ধরুন আমি আরেকটা কন্ট্রাক্টর দিয়ে দেখাইতেছি, এটা আমার একটা টার্মিনাল, পুরাতন টার্মিনাল তো এই জন্য একটু সমস্যা, দেখাইতেছে। তো আমি আরেকটা কন্ট্রাক্টর দিয়ে আপনাকে দেখাই দেবো, ঠিক আছে? কারণ ভিডিও বড় করতে চাই না। এই যে দেখেন, এই টার্মিনালগুলো কীভাবে আছে আর এই টার্মিনালগুলো কীভাবে আছে দেখেন, এটা একটু হয়ে গেছে, এই জন্য আমি এটা রাখলাম। তো আমি এই একটা কন্ট্রাক্টর দিয়ে আপনাদেরকে দেখাই দিয়েছি। আর সচরাচর যদিও আপনারা জানেন, যারা জানেন তো জানেন, তারপর আমি চাই যে বিস্তারিত বলার জন্য আমি সংক্ষেপে বলে দিব এখানে, আর বেশি ভিডিও বেশি লং করবো না। আর এই কন্ট্রাক্টরটা কেন জ্বললো? কন্ট্রাক্টরটা জ্বললো হইলেও কন্ট্রাক্টর যত এম্পিয়ার এর চেয়ে অধিক এম্পিয়ার কিন্তু এটা দিয়ে লোড দিয়ে গেছে, ঠিক আছে? এই কারণে কিন্তু কন্ট্রাক্টর জ্বলছে। তো কন্ট্রাক্টর জ্বলার পরে আপনারা দ্রুত খুব কীভাবে ফাইন্ড আউট করবেন? আমরা গেলাম, গিয়ে দেখলাম যে কন্ট্রাক্টরটা আপনার ওয়েলার ঠিক হয়ে রয়েছে, তো দেখলাম যে কন্ট্রাক্টরের সমস্যা হয়েছে। কন্ট্রাক্টর আমরা কী করলাম, এই দেখেন কন্ট্রাক্টরটা এখন আমরা চেক দিয়ে নিব। ওইটা কিন্তু আমরা সম্পূর্ণ চেক দিয়ে নিলাম। এটা প্রত্যেকগুলো টার্মিনাল কিন্তু আমরা এই যে পাইতেছি, তারপরে এটাও পাইতেছি। কোনো কন্ট্রাক্ট টাইমটা ইয়ে যদি আপনার লুজ থাকে তাহলে কিন্তু টাইট দিয়ে নিতে হইব। এই দেখেন পাইতেছি, এখানে এনসি ডিসকানেক্ট, আবার এনও কিন্তু কানেক্ট থাকবে এখন, এই দেখেন। তো এইভাবে মনে করেন চেক দিয়ে নেবেন। যদি আমার মনে করেন এই যে আমার কন্ট্রাক্টরটা, এটা আমার একটা লাইন মনে করেন যে এখানে সমস্যা হয়ে গেছে, যে এখানে লাইনটা সমস্যা হয়ে গেছে, এই লাইনটা সমস্যা হয়ে গেছে, তো এই লাইনটা সমস্যা হয়ে গেছে, তখন আপনি কী করবেন? তখন সিঙ্গেল ফেজের জন্য অনায়াসে নিউট্রাল এবং কি ফেজ দিয়ে কিন্তু আপনি মোটর বা যে কোনো ডিভাইস কিন্তু রানিং করতে পারবেন, অনায়াসে কিন্তু কাজ করতে পারবেন, কারণ কয়েল বোর্ডও ঠিক আছে, আপনার দুটো টার্মিনালও ঠিক আছে, থ্রি ফেজের জন্য প্রযোজ্য না। তারপরে আপনি আবার মনে মনে ভাববেন যে এই দুইটা ফেজ এখানে দিয়ে দিব, একটা ফেজ দেখো এনে দিয়ে দিব না, কারণ এই টার্মিনালে আপনি 25 এমপিয়ার লোড দিতে পারবেন, এখানে মাত্র 10 এমপিয়ার লোড দিতে পারবেন, কারণ এই terminal NO terminal NC terminal কিন্তু লোড সেম না, কোনো কোনো টার্মিনাল কোনো কোনো ডিভাইস আবার সেম, ঠিক আছে? কিন্তু অক্সিলারিতে কিন্তু লোড কম দিতে পারবেন, কিন্তু লেখায় আছে অলরেডি। একটা রিলেতে দেখবেন এনওতে এত এমপিয়ার দিতে পারবেন, কিন্তু এনসিতে আপনি এত এমপিয়ার দিতে পারবেন, লেখা থাকে, ঠিক আছে? তো তারপরে যেমন ধরেন আপনি সিঙ্গেল ফেজের জন্য নিউট্রাল ফেজ দিয়ে ইউজ করলেন, আবার একটা টার্মিনাল আপনার জ্বলে গেল, জ্বলার পরে কী করবেন আপনি আবার এই কন্ডাক্টরে তখন কী করবেন, যখন একটা টার্মিনাল জ্বলে গেছে তখন নিউট্রাল ফেজ আপনি এক সাইডে ইউজ করছেন, যখন আরেকটা টার্মিনাল জ্বলে গেছে তখন কী করবেন, নিউট্রাল আপনি ডাইরেক্ট করে দিবেন আর ফেজটা আপনি এখানে দিয়ে দিবেন, তাও চলবো। যখন তিনটা টার্মিনাল জ্বলে যাবো তখন এটারে চেঞ্জ করতে দিব, তারপরে আবার কি, তারপর আবার ফালাইবেন আর রেখে দিবেন। আবার যে কোনো কন্ট্রাক্টর যদি আপনার আনেন, যদি টার্মিনালগুলো খারাপ হয়ে যায় বা কয়েলগুলো খারাপ হয়ে যায়, এখান থেকে কয়েলটা নিয়ে কিন্তু আমি সেম সেম যে আমি দেখাইলাম, এই যে কয়েলটা নিয়ে কিন্তু আপনি অনায়াসে দুইটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে কিন্তু একটা কন্ট্রাক্টর কী করতে পারবেন, এই বানাইতে পারবেন, বা আপনি রানিং করার জন্য যে কোনো ডিভাইস আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা যাই হোক, এখন আমরা আসি এই যে কানেকশনগুলো নিয়ে। কানেকশন আমরা মনে করেন যে এখানে এই যে এখানে L1, L2, L3, L4, L5, L6 পাইতেছি। এখানে আবার কিছু লেখা আছে, উপরে লেখা আছে L1, L2, L3, নিচে লেখা আছে T1, T2, T3। তো L1, L2, L3 RYB, আর সিঙ্গেল ফেজ হইলে নিউট্রাল ফেজ দিবেন। আর যদি আপনার এখানে আবার এই যে দেখেন, এইটা হলো 220 ভোল্ট কয়েল, এখানে আমরা নিউট্রাল এবং কি ফেজ দিছি। যখন আপনার 440 ভোল্ট হইব তখন আপনি দুইটা ফেজ আসবো, ডাইরেক্ট একটা ফেজ চলে আসবো, আর একটা ফেজ আপনার ওই সুইচিং দিয়ে যত কিছু মডিফাই করবেন ওটা দিয়ে ঘুরে আপনার এখানে আসবো, বাট জাস্ট অতটুকু থ্রি ফেজ এবং কি সিঙ্গেল ফেজ এবং কি 24 ভোল্ট এসি এবং কি ডিসি সেম কয়েল বলে এখানে বোল্ট হিসেবে কয়েল, এই যে কয়েলে যত বোল আছে অত বলে কিন্তু আপনার এখানে আসবো।
কয়েল ভোল্ট হয়ে থাকে 24 ভোল্ট AC DC 220 এবং কি 440 ভোল্ট। তাই আমরা এখানে আবার নিচে লেখা আছে, এখানে হলো T1 T2 T3, তো টার্মিনাল 1 টার্মিনাল 2 টার্মিনাল 3 বা শেষ, কোনো সমস্যা নাই। এখানে লোড এবং কি এখানে সাপ্লাই এবং কি এখানে লোড দিলেন। আর যদি এখানে ওয়েলার দেন, থার্মাল ওভারলোড দিলেন, তাহলে কিন্তু অনায়াসে অবশ্যই উপর দিয়ে আপনার সাপ্লাই দিতে হবে, নিচে দিয়ে লোড দিয়ে দিব, কারণ ওয়েলার দিয়ে কিন্তু আমার লোডটা যাইব, কারণ ওয়েলারে কিন্তু আমার ডিভাইসটা সুরক্ষিত রাখবো, এটা কিন্তু প্রোটেকশন দিয়ে থাকবো আমার ডিভাইসটাতে। তো এখন আসি আমরা এটা কেন জ্বললো, কেন জ্বলে এটা। এই যে কন্ট্রাক্টরটা অধিক, যখন আমাদের এই যে এই কন্ট্রাক্টরটা দিয়ে যখন আমাদের অধিক লোড যখন গেল, তখন কিন্তু কন্ট্রাক্টরটা জ্বললো। আর কন্ট্রাক্টরটা কিন্তু কোনো সেফটি নেই। কন্ট্রাক্টরে আমার যেমন ধরেন আমরা সাধারণত এমসিবি ইউজ করি, miniature circuit breaker, double pole, 3 pole, ELCB, RCCB, RCD, RCBU, এগুলোতে কিন্তু এক একটা কিন্তু মানে পদ আছে, বা আপনি এক একটা আপনি সুরক্ষা পাইতেছেন, একটাতে পাইতেছেন আপনি যেমন এই শর্ট সার্কিট ওভারলোড আপনি এমসিবিতে পাইতেছেন, 3 পোল ব্রেকারতে সেম শর্ট সার্কিট ওভারলোড পাইতেছেন, এরপরে আপনার এই যে ইএলসিবিতে লিকেজ কারেন্টের জন্য আপনি পাইতেছেন, কিন্তু এটাতে কিন্তু leakage current, short circuit, overload কিছুই নাই, কিছুই নাই। এই জন্য কিন্তু আমরা থার্মাল ওভারলোড হইলে আমরা ইউজ করি। তারপরে আমরা মাঝে মধ্যে কিন্তু আমরা এমপিসিবি ইউজ করি। এমপিসিবি কিন্তু সবচেয়ে বেস্ট। এমপিসিবি কিন্তু কন্ট্রাক্টর থেকেও প্রাইস বেশি, একটু বেস্ট। কারণ এখানে এই যে দেখেন, এটার জন্য কিন্তু এই কন্ট্রাক্টরের জন্য কিন্তু ওয়েলার কিন্তু আলাদা আমরা ইউজ করছি। এই যে দেখেন ওয়েলার কিন্তু আমরা আলাদা ইউজ করছি, কিন্তু এমপিসিবির মধ্যে কিন্তু এখানে দেখেন এই যে ওয়েলার কিন্তু রেঞ্জ আছে, আপনি এটা কিন্তু আপনি অটোমেটিক এখান থেকে কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। যেটা আমরা এখানে রেঞ্জটা আমরা সেট করি, ঠিক সেম কিন্তু আপনি এখানে কিন্তু সেট করতে পারবেন। এমপিসিবি কিন্তু খুবই ভালো, কারণ এখান থেকে আপনি ম্যানুয়ালি অন অফ করতে পারেন না। এটা কিন্তু ম্যানুয়ালি এখান থেকে স্টার্ট, আর এখান থেকে এটা ট্রিপ হইলে অটোমেটিক স্টপ হয়ে যাব। তবে আবার কিছু অক্সিলারির জন্য আপনি আলাদা অক্সিলারি ইউজ করতে পারেন, সাইডে দিয়ে আপনি আলাদা অক্সিলারি ইউজ করতে পারেন। দেখেন এখানে এই যে দেখেন এখানে কিন্তু অক্সিলারি সাইড আছে, অক্সিলারি প্রেস করে আপনি লাগাই সে অক্সিলারি আপনি ইউজ করতে পারেন, যতটুকু আপনার চাহিদা অনুযায়ী টার্মিনাল যদি বেশি প্রয়োজন আপনি ইউজ করতে পারেন। তো লোডের বেশি আপনার অতিক্রম করার কারণে এখানে আপনার এই যে কন্ট্রাক্টরটা কিন্তু এই অবস্থা হয়ে গেছে। আর প্রথমত লুজ কন্ট্রাক্টের কারণে যে কোনো জিনিসের টার্মিনাল যায় 100 থেকে 80%, 85% মনে করেন যে লুজ কন্ট্রাক্টের জন্য আপনার যায়, তারপর সে ওভারলোডের জন্য যায়, তারপর সে কিছু কিছু দেখা গেছে কিন্তু আপনার কেয়ারলেস, মানে যেমন ধরেন যে আপনার এম্পিয়ার যাব 10 এম্পিয়ার, আপনি 5 এম্পিয়ার একটা ওয়্যার লাগিয়ে রাখলেন, 20 এম্পিয়ার 50 এম্পিয়ারের জায়গায় আপনি 10 এম্পিয়ার একটা কেবল সাইজ নিয়ে নিলেন, নির্ণয় করলেন, এগুলো হিসাব কিতাব আসে। হিসাব কিতাব ছাড়া যদি করেন তাহলে এরকম হইব। আরও অনেক কারণে কিন্তু এরকম হয়ে থাকে। যখন আমি দেখলাম যে কন্ট্রাক্টরটা হোল্ড হয়ে গেছে, তখন এই যে অটোমেটিক সিলেক্টর সুইচ দিয়া আমরা অন অফ করতেছি, তখন কিন্তু এটা অন অফ হইতেছে না, কারণ এটা আমার হোল্ড হয়ে গেছে একদম। এই যে টার্মিনালটা এখানে জ্বললে এখানে ভিতরে কিন্তু লাগিয়ে গেছে। তো লাগিয়ে গেলে কি হয়, এটা যখন লুজ কন্ট্যাক্ট হয় তখন আস্তে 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 এরকম করে, তখন আস্তে কিন্তু আস্তে আস্তে ওয়েল্ডার যে মানে ওয়েল্ডিং যেভাবে হয়, ওয়েল্ডার যেভাবে ওয়েল্ড করে, এবার কিন্তু ওয়েল্ডিং হয়ে গেছে। ওয়েল্ডিং হওয়ার পরে আপনি সুইচ অন অফ করেন, এটা কিন্তু কন্টিনিউ বাস লাগিয়ে গেছে, উপর থেকে সাপ্লাই নিচে কিন্তু যাইতে আছে। এই জন্য আমরা ইন্টারলকিং এবং কি ইন্টারলকিং, বেশিরভাগ ইন্টারলকিং, লেচিং তো আমরা হইবে, হোল তো আমরা করিয়ে, কিন্তু ইন্টারলকিং এই জন্য আমরা করি রিভার্স ফরওয়ার্ডে, কারণ যদি কোনো ভুলবশত যদি রিভার্স কন্ট্রাক্টরটা চলতেছে, চলতে চলতে যদি কন্ট্রাক্টরটা যদি আপনার বসে যায়, হ্যাঁ খারাপ হয়ে যায়, তখন এখান থেকে সাপ্লাইটা কিন্তু রিভার্স থেকে চলতে থাকবো। তখন যদি আপনি ফরওয়ার্ডে ক্লিক দেন, এটা যদি আপনি প্রেস হয়ে যায়, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু রিভার্স এবং ফরওয়ার্ড ফেস কিন্তু আমার টাচ হয়ে যাবো, ফায়ার হয়ে যাবো। এই জন্য আমরা ইন্টারলকিং সিস্টেম করি। তো দেখেন ভিডিওটা আমার হয়ে গেছে প্রায় 20 মিনিট 21 মিনিট। এই পর্যন্ত আজকে। আরও যদি বিস্তারিত জানতে চান এবং কাজে শিক্ষার কোনো শেষ নাই, জুনিয়র বাইরে শিখতে চান, অবশ্যই আমার আইডিয়া ফলো রাখেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর হলো যে বেল আইকন যে আপনার একটা নোটিফিকেশন বাটন আছে, এটা প্রেস করে দেন, যাতে করে আপনি যদি কাজে থাকেন, কারণ আমরা কাজের লোক, যখন কাজ শেষে মোবাইলটা হাতে নেবেন তো আমার নোটিফিকেশনটা পাইবেন, আমার ভিডিওটা দেখতে পারবেন। তো এই পর্যন্ত আজকে, সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।